ছাদে গাছে জল দিতে এসেছিলাম, এখন মোটামুটি সকাল দশটা বাজে। কি অপূর্ব দৃশ্য দেখুন ছাদে। দেখুন, আমি যতটা পারছি আপনাদের দেখাবার চেষ্টা করছি বড় করে। কি উড়ছে এগুলো আকাশে বুঝতে পারছেন? দেখুন, একটু চারদিকটা ভালো করে দেখাবার চেষ্টা করছি, একটু বড় করেই দেখাচ্ছি। দেখুন আকাশে এরকম নর্মালি আমরা তো যেটা সচরাচর দেখতে পাই যে আকাশে চিল ওড়ে, আকাশে চিল ওড়ে, এরকম পরিষ্কার নীল আকাশ, সূর্য উঠেছে, সূর্যের সুন্দর আলো, শীতের সকাল, হালকা শীতের সকাল বলতে পারেন, তাতে আকাশে চিল ওড়ে। তা দেখে মনে হতে পারে হয়তো চিলই উড়ছে, কলকাতার আকাশে আর কি উড়বে, কিন্তু এগুলো কিন্তু চিল নয়, সারস। সারস উড়ছে কিন্তু আকাশে, প্রচুর পরিমাণে সারস উঠছে, প্রচুর পরিমাণে সারস। আপনারা কতটা ক্যামেরায় বুঝতে পারছেন জানি না। একটু আগে আমি গাছে জল দিতে দিতে দেখছিলাম একদম মাথার ওপরে সব ছিল ভর্তি। আমি জাস্ট ক্যামেরাটা আনতে আনতে আবার সব একটু ছড়িয়ে গেছে এদিক ওদিক, তাও যতটা পারছি দেখুন দেখাবার চেষ্টা করছি। সব বাসার জোগাড় করার জন্যে, বাসার সামগ্রী জোগাড় করার জন্যে সব এদিক ওদিক যাচ্ছে, গাছের ডালপালা সব ভেঙে নিয়ে আসছে এদিক ওদিক থেকে। প্রচুর সারস দেখুন, প্রচুর সারস। সত্যি মানে আমি ছোটোবেলাতে বাবার মুখে অনেক সারসের গল্প শুনেছি। বাবা ছোটোবেলা, বাবার একদম সদ্য ছোটোবেলাটা হচ্ছে কেটেছে কানপুরে, তা শুনেছি। কিন্তু কলকাতার আকাশেতে যে এত সারস দেখা যাবে একদম আমার বাড়ির ছাদে, সত্যি কল্পনাও করতে পারিনি কোনোদিন। যেহেতু আমাদের বাড়ির সামনেই বেঙ্গল ভেটেরিনারি কলেজের ক্যাম্পাস রয়েছে, প্রচুর খোলামেলা গাছপালা প্রচুর, তারপরে কাছাকাছি টালা পার্ক রয়েছে, টালা ঝিল পার্ক, প্রচুর খোলা জায়গা, গাছপালা, সেহেতু কিন্তু এখানে পাখি চিরকালই মোটামুটি ভালোই ছিল। কিন্তু এখন রীতিমতো আপনার টিয়া পাখিও আগের থেকে প্রচুর বেড়ে গেছে। আর এই তো বেশ কয়েক বছর ধরে সারসের আনাগোনা। সত্যি ভালো লাগে কলকাতার আকাশেতে এরকম ঝাঁকে ঝাঁকে সারস উঠছে, মানে শয়ে শয়ে সারস, কী বলবো, শয়ে শয়ে সারস। এখন ক্যামেরার লেন্সে দেখা একরকম আর খালি চোখে দেখা একরকম। যাই হোক, অপূর্ব দৃশ্য লাগছে। দেখুন মুখে করে দেখুন, এই দেখুন মুখে করে সব ডালপালা নিয়ে যাচ্ছে বাসা করবে বলে। প্রচুর সারস, মানে মুখে বলে না দিলে মনে হবে বোধহয় যে আপনার এগুলো বোধহয় সব চিল উড়ছে। দেখুন প্রচুর সারস উড়ছে, দারুণ লাগছে, দারুণ লাগছে দেখতে। দেখুন সত্যি প্রকৃতির শোভা দেখে কিন্তু চোখ জুড়িয়ে যায়। সে আমাদের ঘরের ছাদে দাঁড়িয়ে দেখা যেতে পারে বা কোনো দূর দূরান্তে বেড়াতে গিয়ে। দেখুন এত যে ঝাঁকে ঝাঁকে সারস ঘুরছে, সত্যি দারুণ লাগছে দেখতে। তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। অপূর্ব। এর আগে দু একটা সারসের ছোটোখাটো ভিডিও আমি আপনাদের জন্য এনেছি, সেগুলো বেঙ্গল ভেটেরিনারি কলেজের মধ্যে দিয়ে হয়তো আসা যাওয়ার সময় দেখতে পেয়েছি, তুলেছি। কিন্তু আজকে যে পরিমাণে সারস উঠছে, এত সারস কিন্তু সত্যি আমি এর আগে কিন্তু উঠতে দেখিনি। কিছু কিছু সারস ওড়ে কাছাকাছি, আমার বাড়ির সামনে দিয়ে উড়ে যায় বা আকাশে ওড়ে, দূরে ওড়ে, কিন্তু আজকে কিন্তু সত্যি প্রচুর দেখতে পাচ্ছি, প্রচুর সারস দেখতে পাচ্ছি, প্রচুর সারস। দেখুন সব কাছাকাছি, সব এক জায়গায় যেন দল বেঁধে সব রয়েছে, উড়ছে মনের আনন্দে। অপূর্ব দৃশ্য, অপূর্ব।